আচ্ছা ফ্রেন্ডস, বলো তো, মানুষ খাওয়ার জন্য ঘুরতে বেরোয় না ঘুরতে বেরিয়ে খিদে পেলে খায়? তোমাদের কাছে কোনটা মনে হয়? আমার তো মনে হয় আমি যেরকম আমি ঘুরতে বেরিয়ে খাই, ঠিক সেরকমই সবাই হয়তো ঘুরতে বেরিয়ে খিদে পেলে খায়। কিন্তু এখানে যেই জায়গাটা তোমাদেরকে দেখাবো, এখানের ভিড় দেখলে মনে হবে মানুষ ঘুরতে বেরিয়ে খায় নয়, খাওয়ার জন্য ঘুরতে বেরোয়। দেখো গাইস, এখানে এত পরিমাণ খাবারের দোকানগুলোই ভিড় যে দেখে মনে হচ্ছে শুধুমাত্র খাওয়ার জন্যই বেরিয়েছে ঘুরতে। আর দেখো পার্কিং এরিয়াটা দেখো, পুরো গিজগিজ করছে। যেসব জায়গায় ঘোরার বা বসার জায়গা সেগুলো সব ফাঁকা, যত ভিড় খাবারের দোকানে। তো সেই কারণেই বললাম কথাটা। তো গাইস, তোমাদের কি মনে হয় কমেন্টস করে জানাতে ভুলো না। তো আমার তো ভীষণ ঘুরতে ভালো লাগে, প্রকৃতি দেখতে, গাছপালা দেখতে ভীষণ ভালোবাসি। কিন্তু কলকাতায় এসে সেইটা আর হচ্ছে কই? সেই তার বলে কি আমি ঘুরতে বেরোনো বন্ধ করে দেবো? সেটা কি হয়? সেটা হচ্ছে না। ঘুরতে আমার ভীষণ ভালো লাগে, আমি ঘুরতে ভীষণ ভালোবাসি। সেই কারণেই তো সন্ধে সন্ধে রেডি হয়ে আজকে বেরিয়ে পড়েছি ঘুরতে, অজানার উদ্দেশ্যে। অজানার উদ্দেশ্যে নয় গাইজ, রাস্তাটা দেখে তো বুঝতেই পারছো এই রাস্তাটা কোন দিকে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছো, এই রাস্তাটা হচ্ছে গিয়ে ধর্মতলার দিকে যাচ্ছে, অর্থাৎ এসপ্ল্যানেডের দিকে। আর এসপ্ল্যানেড যেতে আমার তো ভীষণ ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি, এটা আমার খুব প্রিয় একটা জায়গা। তো দেখো, কথা বলতে বলতে আমরা ধর্মতলা পৌঁছে গেছি। আর আমি কোনো কিছু কেনাকাটা করি বা না করি, আমি এই জায়গাটা আমার খুব প্রিয়, তোমাদের বলেছি তো, আমি সেই কারণে এখানে আসতে ভালোবাসি। এখানে ঘুরি ফিরি আর এখানে টাইম কাটিয়ে চলে যায়, ভীষণ ভালো লাগে আমার। তো সেই কারণেই এসেছি আজকেও সেই একই। আর তোমাদের কাদের কাদের ধর্মতলা আসতে ঘুরতে ভালো লাগে কমেন্টস করে জানিও। তো দেখো আমরা এখন ঢুকে গেছি মার্কেটে, গাড়িটা পার্ক করে দিয়েছে তোমাদের দাদাভাই পাশে। আর সত্যি কথা জানো তো, এখানে ফ্যাশনের নতুন নতুন আপডেট সবসময় আগে পাবে, মানে দোকানে আসার আগে এখানে পাওয়া যায়। আর কম দাম থেকে বেশি দাম সব রকম জিনিস বার্গেনিং করে কিনতে পারো। আর দেখো অনেকদিন পর আমরা শ্রীলেদার্সে আজকে এসেছি, কারণ আগে আমি শ্রীলেদার্সের জুতো কিনতাম, বাট এখন আমার পায়ে যন্ত্রণা করে, ব্যথা হয়, সেজন্য আমি শ্রীলেদার্সের জুতো কিনি না। তো একটু দেখলাম জাস্ট। আর এখানে সবসময় ভিড় থাকে, সিজন অফ সিজন বলে কোনো ব্যাপার না, তো সেরকম গিজগিজ করছিল ভিড়। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমি চলে এসেছিলাম গার্ডারের দোকানে। গার্ডার দোকান থেকে কয়েকটা গার্ডার নিয়ে নিয়েছিলাম, কারণ খারাপ হয়ে গেছিলো গার্ডারগুলো। তারপর চলে আসলাম এই চুড়ির দোকানে। চুড়ি আমার ভীষণ প্রিয় একটা জিনিস, আমি পরতে ভালোবাসি। তো এখানে চারটে চুড়ি 150 টাকা করে বিক্রি করছিল। তো আমি কিনিনি, কারণ যেহেতু এখন অকেশন নেই, শাড়ি টাড়ি সেরকম পরা হয় না। তো যখন শাড়ি কিনবো ম্যাচিং করে নিয়ে যাব, সেই ভেবে জাস্ট তোমাদেরকে দেখালাম। তো চুড়িগুলো সত্যিই ভালো ছিল, কিন্তু দামটা অনেক বেশি বলছিল মনে হলো। তো এখন সোনাই একটা আইসক্রিম ওখান থেকে নিয়ে নিয়েছি। আর আমি আইসক্রিম নিইনি, কারণ হচ্ছে আমার তো ভীষণ ঠান্ডা লেগেছে, গলায় ব্যথা করছিল, সেজন্য আইসক্রিমটা আমি নিইনি।
আর আজকে যেহেতু সানডে, তো মোটামুটি ভিড় ছিল। সবাই সানডে এখানে সময় কাটাতে আসে, বসতে, ঘুরতে, খেতে, অনেকে কেনাকাটাও করে। তো ভিড়টা রবিবার দিন অনেকটাই থাকে, তো সেরকমই ছিল। তো যাই হোক, আমার খুব জল তেষ্টা পেয়েছিলো আর গাড়িতে জল ছিল না। তো তোমার দাদাভাই তার গাড়িতে তেল ভরছিল আর আমি এখান থেকে একটা মিরিন্ডা নিয়ে নিয়েছিলাম। তো বেশি ঠান্ডা ছিল বলে আমি কিছুক্ষণ গাড়িতে রেখে তারপর খাবো, কারণ আগেই যে বললাম ঠান্ডা লেগেছে, বেশি ঠান্ডা খাওয়া যাবে না। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টস করতে ভুলো না, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো গাইজ, আজকের মতো tata, bye bye, love you all. সবাই ভালো থেকো।